শুনে নিন কি বলছে শমীক ভট্টাচার্যের বিষয়ে শমীক ভট্টাচার্যের গাড়ির চালক।
কারণ ফোন না করার কারণ হচ্ছে তোমার ওই লাস্টে বোম্বল, তোমাকে বলছি না, বোম্বলদা ফোন করেছিল লকডাউনে, তখন তো পুরোপুরি শুরু হয়নি।
হুম হুম।
আমি বলেছিলাম না যে আমি কাজ করবো না, কারণ আমাকে যদি বেতন না দেয় এরকম।
চার তারিখের কেসটা তুই আমাকে বল, কটার সময় ও বেরিয়েছিল, কটার সময় এই বাড়িতে?
চার তারিখ মানে কোন চার তারিখ কথা বলছো?
নভেম্বরে, নভেম্বর ওর জন্মদিন আগের দিন, যেদিন তনুজার বাড়িতে গেল।
তনুজাদির বাড়িতে হচ্ছে এক্সাক্ট ওই নটা থেকে সাড়ে নটার সময় নামালাম। আমি বললাম তাহলে আমি খেয়ে দিয়ে আসি, বললো ঠিক আছে খেয়ে দিয়ে আসো। আমি ঠিক এগারোটা থেকে সোয়া এগারোটা মতো।
আচ্ছা, সাড়ে নটার থেকে সাড়ে দশটা শ্রমিক একা ছিল তনুজার বাড়িতে?
হ্যাঁ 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 সাড়ে নটা I think চিন্ময়দা ছিলেন না, কারণ যখনই তো উনি যেতেন তখন তো ফোন করে যেতেন।
তা তনুজার বর হুম ফোন করে কি যেত, মানে ওর বর থাকলে যেত না?
খুব কম সময় দেখেছি, মানে আমি আমি দেখেছি এরকম যে তনুজাদি গেছেন চিন্ময়দা ছিলেন না, এরকম একটা ব্যাপার।
হুম হুম
তারপর তো রাত সাড়ে বারোটা পৌনে একটা সময় বোধ হয় বেরোলো।
হুম
তারপরে তোমার সাথে বোধ হয় ফোনে চ্যাট করছিল বা কথা বলছিল,
কথা বলছিল, আমাকে তো বললো যে, আমি বললাম যে তুমি এত ড্রিঙ্ক করেছো, তখন আমার বললো আরে বলো না, সায়নরা তনুজার বাড়িতে কেক কাটালো, সেইটা নিয়েই তো তনুজা হই হই করলো।
কথা বলছিল।
ওই যে পনেরো তারিখে, মনে নেই আমাকে, ভিখারির বাচ্চা তুই আমার সম্বন্ধে কি বলেছিস, মনে নেই?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে যে গাড়ি ভাঙলো, আমার উপর হামলা করলো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
লাস্ট মৌমিতা চক্রবর্তীর বাড়িতে কবে গেল ফুলবাগান?
মৌমিতা দির বাড়িতে গেছিল হচ্ছে, মৌমিতা যে আমাকে ইশারা করলো যে আমাকে ফোন করবে পরে।
মৌমিতার বাড়ি
এই জায়গাটায় আপনাদের একটু ধরিয়ে দিই। আমি ইতিপূর্বে বললাম যাদের যাদের নাম শমীক ভট্টাচার্যের দ্বারা যৌন শোষণ, যৌন নিগ্রহের শিকার, তার গার্লফ্রেন্ডও আছে এর মধ্যে। সেই তালিকার মধ্যে একটি নাম তনুজা চক্রবর্তী, একটি নাম এই এখন শুনলেন আপনারা মৌমিতা চক্রবর্তী। ইনি থাকেন ফুলবাগানে, ইনি একজন নাট্যশিল্পী। আমি মৌমিতা দিকে, মৌমিতা দেবীকে আমি অনুরোধ করব, ভয় পাবেন না। ভারতীয় জনতা পার্টি যদি বাংলার মহিলাদের ভয় দেখানোর চেষ্টা করে, শমীকের মতো লুম্পেনকে রাজ্য সভাপতি করে, নির্ভীক উত্তর আপনাদেরকে আশ্বস্ত করছে এই বাংলার প্রশাসন, এই বাংলার সরকার, এ বাংলার প্রত্যেকটি নারীকে উপযুক্ত শ্রদ্ধা, সম্মান এবং সুরক্ষা দেয়, দেবে। আপনারা মুখ খুলুন। নাট্যশিল্পী মৌমিতা চক্রবর্তী।
বাড়িতে সেদিনকে আর ও ঢোকেনি?
না না ঢোকেনি না। এবার দাদা কি বলছিল, দাদা শোনো না, ওই তো আমি ছিলাম, আমি উত্তম দা, মঙ্গল দা, জয়দা ছিলাম।
হুম হুম তখন ভিডিও গুলো বেরিয়েছে তাই তো?
এইবারে অতজন লোক হচ্ছে, হ্যাঁ অলরেডি বেরিয়ে গেছে।
হ্যাঁ,
তখন মৌমিতা দি বলছে ঠিক আছে তাহলে এবারে আসুন। তখন দাদা বলছে ওই চা খেতে ডাকবে না একটুখানি? বলছে আপনি তো আসবেন না, এত লোকজন আছে, আসুন তাহলে চা খাবেন সবাই মিলে।
আগে তো মৌমিতার সাথে বোধহয় এ পুজোর সময় কোনো রেস্টুরেন্টে খেতে গিয়েছিল, তাই তো?
হ্যাঁ গেছিল। সেটা রেস্টুরেন্টটা হচ্ছে তোমার খাদ্য ভবন, ওটা ওটা হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট। কলা মন্দিরে প্রোগ্রাম দেখার পরে দাদা আমাকে বলছে চা খাওয়াবি? আমরা হ্যাঁ চা খাবো, তার করিয়ে খাওয়ালাম চাটা। আর গাড়িটা থেকে রেখেছি আমাদের ওই সিপিএম এর যে পার্টি অফিস আছে না,
হুম।
ওইখানটা দাঁড় করিয়েছিলাম। দাদা আমাকে বললো তুই একটু বাইরে যা, একটু কথা বলবো। প্রায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট মতো কথা বলেছে।
মানে ও আর মৌমিতা ছিল গাড়িতে?
হ্যাঁ গাড়িতে আমি এসি চালিয়ে দিয়েছিলাম, এসি চালিয়ে বসে কথা কথা বলছিলাম, এসি চালিয়ে দিয়েছিলাম, এসি চালিয়ে কথা কথা বলছিলাম, বাইরে চলে যেতে বলে বাইরে চলে আসলাম।
হ্যাঁ। হুম। তোকে বাইরে বের করে দিল।
হুম হুম হুম।
হুম
তারপর হচ্ছে যেহেতু দাদা একটুখানি ওই নাট্য জগৎটা নিয়ে একটু মাতামাতি করতে পারবো, ওনার সাথে এক্সাক্ট রিলেশনটা কবে থেকে সেটা বলতে পারবো
হুম
মেবি আগে হতে পারে, মেবি আমি যখন গেছি তখন হতে পারে, সেটা বলা খুব কঠিন।
হুম।
ওনার একটা মেয়ে আছে।
বিবাহিতা?
হ্যাঁ ভদ্রমহিলা বিবাহিতা, ভদ্রমহিলার এজ তোমার কাছাকাছি হবে বা তোমার থেকে জুনিয়র হবে।
ও, মানে হাজবেন্ডও আছে? হাজবেন্ড?
হুম হাজবেন্ড আছে তো।
ও, মানে এই দুজনে, তনুজা চক্রবর্তী আর এই মৌমিতা চক্রবর্তীর বাড়িতেই লাস্ট যেত, এদের দুজনের সাথে রিলেশনশিপ ছিল।
এই যে দুজন, তারপরে তো ওই ইয়ের বাড়িতে যেত আমার আলিপুরে, কি নাম, মৌসুমীদির বাড়িতে।
আচ্ছা, ওর বাড়িতেও যেত।
মৌসুমী মৌসুমীদির বাড়িতে যেত যখন ওই নার্গিস আসতো বা যখন ওই ইয়ে প্রিয়াঙ্কা আসতো তখন ঘরে কেউ থাকতো না।
নার্গিস প্রিয়াঙ্কা যখন ওর ঘরে আসতো,
হুম
ও ঘরে কেউ থাকতে দিত না কাউকে?
না প্রচন্ড বেরিয়ে আসতো।
উত্তমা বেরিয়ে আসতো।
হুম
ও, তার মানে ওরা ঘরে কি করতো এতক্ষণ?
এটা তো বলা বড় কঠিন, বন্ধ দরজা জানলা সে কি করছে সেটা বলা কঠিন। প্রথমে গেলাম, ওই জিনিসপত্র সব দিল টুকটাক, ওই কি সাদা বাবু কালো বাবু সব কেটে আছে। যখন দাদা যখন ওখানে এনে গেছিল, তারা যারা ছিল দাদার পাশে,
লাস্ট এই চারজনের চারটে মহিলা সাথেই এ ছিল নাকি না আরো মহিলা?
ও নিজে দেখেছে এবং তোমার ভিডিও কলে সবসময় করে থাকতো। এবার কার সাথে ভিডিও করে থাকতো সেটা কঠিন বলা,
ভিডিও কলে
সবসময়।
সবসময় ভিডিও কলে।
লাস্টের দিকে আমি খেয়াল করলাম দাদার ফোন দাদার কখনো লক করে রাখতো না, দাদা ফ্লাইট করলে খুলে যেত। লাস্টে এক মাস মতো দাদা পাসওয়ার্ড করে দিল ফোনে।
আরে গাড়ির মধ্যে মদ খেয়েছে?
লাস্টের দিকে তোমার রোজ রাতে একটা দশ টাকার কুড়ি টাকার একটা ঠান্ডা জলের বোতল
হুম।
জয়দা থাকতো, উত্তমদা থাকতো, জয়দা কেক বানিয়ে দিত, খেত। আমি তোমার পাশে আছি, তুমি যখন আমাকে যেভাবে আমাকে বলবে আমি আমি লোকের কাছে সব উত্থাপন করে দেবো, কোনো চাপ নেই।
আচ্ছা এবার
এবারে ধরো ও সারা লোকজন দিয়ে যদি পিটিয়ে পিটিয়ে দেখায়,
না, তুই তো আমায় একবার বলেছিলি, মনে আছে যে মাদার ইন্ডিয়া তোমার বাড়িতে কিন্তু হামলা করবে, ওরা প্ল্যানিং করছে, মনে আছে?
আমি তোমাকে বলেছিলাম তো। হ্যাঁ আমি বলেছিলাম তো তখন।
হ্যাঁ, এটা কি কেস রে বলতো?
তখন সুবীর বলেছিল,
কি বলেছে না?
সুবীর বলেছিল যে গিয়ে একবার দেখি কি ক্ষমতা আছে না আছে। ওইটা যখন প্রথম প্রথম শুরু হয়েছে,
হ্যাঁ, সুবীর তো এটাও বলেছে লাশ ফেলে দেবে আমার।
ও তো দু টাকার গল্প নেই, দশ টাকার গল্প।
আচ্ছা, ও শ্রমিকের থেকে কেন এত কি করে নিল? মানে ওর কি শ্রমিকের অনেক
আমি তোমাকে বলছি শোনো, তো তোমার এই পৌরসভা ভোটে ওকে একটা টিকিট দেওয়া হবে বারাসাত থেকে, ঠিক আছে?
কে দেয়াবে?
ও শ্রমিকটা শ্রমিকটা একটা জেলাতেও নাকি ইয়ে করে সুপারিশ করেছে ওর নামে। এবারে আমি আমি সেদিন গাড়িতেও ছিলাম, তো দাদা একজনকে ফোন করেছিল, জেলার জেলার হবে বা কোনো নেতা, বলছে আমার ছেলে হয়, ওকে টিকিটটা দিতে হবে, সব লড়ার দায়িত্ব আমার।
হুম, যেদিনকে কৈলাস বিজয়বর্গীয় কাছে গিয়েছিল সেই দিনের কেসটা কি?
হ্যাঁ হ্যাঁ, মিটিংটা ছিল, মিটিং এ দাদাকে ডাকেনি। আমরা সঞ্জয় সিং এর জন্য ওয়েট করছিলাম, হাওড়া সঞ্জয় সিং।
কোথায়?
হ্যালো, সঞ্জয় সিং এর জন্য ওই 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 যে যেখানে মিটিংটা হচ্ছিল পাঁচশো কি বললে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওয়েট করছিলাম, ওখানে সঞ্জয় সিং আসেনি।
হ্যাঁ, ইজেডসিসি।
ঘুরিয়ে আমরা দাঁড়ালাম হচ্ছে ইয়ের সামনে, কলা মন্দিরের সামনে। সঞ্জয় সিং রাস্তা চিনতে পারছিল না। আমরা গেলাম হচ্ছে তোমার ঠিক আমাদের ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, যেটা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র হচ্ছে হাইকোর্টের যেখানে জাস্টিসরা বসে যে বিল্ডিংটা, ওই মুখটায় ওই মুখটায় গেলাম।
হ্যাঁ, হুম,
ওখান থেকে বললো কৈলাসদির বাড়িতে যেতে, কৈলাসদির বাড়িতে গেলাম। তখন
কে বললো কৈলাসের বাড়ি যেতে?
সঞ্জয় সিং, সঞ্জয় সিং এর সঞ্জয় সিং এর যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সে আমাকে ডাকলো, বললো তুমি চেনো কিনা, আমাকে লোকেশন দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি চলে গেলাম ভবানীপুরে। ওখানে আটটা সোয়া আটটা নাগাদ গিয়েছিলাম, আধা ঘন্টা পরে বেরিয়েছিলাম।
হ্যাঁ,
তো সেদিনকেই তো কথা হচ্ছিল তোমার ওই বেরিয়ে যে তোমার ওই দাদার শ্বশুর মশাইকে ফোন করেছিলেন তোমার ব্যাপারে সব, ওই ইয়ে কৈলাসদীপ সব সব কিচ্ছা জানি না, ওইটা বলেছিল তোমাকে বলে বললাম।
কে? হুম।
সব কেচ্ছা জানিয়ে নির্ভীক উত্তরের পর্দায় এই সুপার এক্সক্লুসিভ ফেসবুক লাইভে এতক্ষণ আপনারা যেটা শুনলেন, এই সাত মিনিট আনুমানিক সাত মিনিটের কল রেকর্ডিং, যে পুরুষ কণ্ঠটি শুনতে পেলেন সেই পুরুষ কণ্ঠটি হচ্ছে শমীক ভট্টাচার্যের গাড়ির চালকের। শমীক ভট্টাচার্যের গাড়ির চালকের, আপনি বলতেই পারেন যে কেউ একটা পরিচয় দিয়ে দেবে শমীকের গাড়ির চালক, সেসব কথা আমাদের বিশ্বাস করতে হবে না, কোনোদিন করতে হবে। একটা তথ্য ফর your convenience আপনাকে জানিয়ে দিই, চার বছরের বেশি পেরিয়ে গেছে এই অডিও আমরা সম্প্রচার করেছিলাম নির্ভীক উত্তরের পর্দায়। দশ লক্ষের বেশি মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই অডিও উইটনেস করেছিলেন। শমীক ভট্টাচার্য একজন কোট আনকোট দায়িত্বশীল রাজনীতিবিদ। শমীক ভট্টাচার্য একবারের জন্যেও অনিন্দ্য চৌধুরী বা নির্ভীক উত্তরের বিরুদ্ধে কোনো ধরনের বক্তব্য রাখলেন না, কোনো ধরনের অভিযোগ করলেন না, কোনো দিন আদালতে গেলেন না। মৌনতাই সম্মতির লক্ষণ। শমীক ভট্টাচার্য একার্থে শিলমোহর দিয়ে দিলেন যে হ্যাঁ, এগুলো সত্যি কথা। আপনি তো এটাও বলতে পারবেন না আরে শমীক ভট্টাচার্য পাত্তাই দেয়নি, কে নির্ভীক উত্তর পাত্তা দিয়েছে কি দেয়নি সেটা শমীক ভট্টাচার্যের এই পাঁচ বছরের নির্বাসনটা দেখেই বোঝা যাচ্ছিল। শমীক ভট্টাচার্যের এই যে ড্রাইভারের বক্তব্য, এই ড্রাইভারের বক্তব্যের থেকে আসি তার গার্লফ্রেন্ডের কনফেশনে। এবার ড্রাইভারের বক্তব্যে একটি নাম উঠে এলো, তনুজা চক্রবর্তী। আচ্ছা, এই গোটা কল রেকর্ডিংটার মধ্যে কোনো জায়গায় আপনি ওই তনুজা চক্রবর্তী নামটার বাইরে তার রাজনৈতিক পরিচয় জানতে পেরেছেন? তার কোন ধরনের স্পেসিফিক পরিচয় যে ওই যে আধার নাম্বার অমুক তনুজা চক্রবর্তী তিনি, না তো জানতে পারেননি তো? আপনারা শুনলেন তো এতক্ষণ অডিওটা। তাই এই অডিওটা সম্প্রচারের পরে হঠাৎ করে এপ্রিল মাসে দু হাজার কুড়ি সালের এপ্রিল মাসের পনেরো ষোলো তারিখ তরুণ জ্যোতি তিওয়ারি একটা নোটিশ পাঠালো নির্ভীক উত্তরকে। নোটিশে লেখা তারিখ হচ্ছে ষোলো না আঠেরো চার দু হাজার কুড়ি, সাবজেক্ট হচ্ছে legal notice for publishing utopian and imaginary work stories about my client and defaming her by publishing fake stories in Facebook.
আমি জানি না, আমরা শুধু বললাম তনুজা চক্রবর্তী, তাও আমরা বলিনি, শমীক ভট্টাচার্যের গাড়ির চালক বললেন তনুজা চক্রবর্তী। পটাশ করে কোথা থেকে তরুণ জ্যোতি তিওয়ারি নোটিশ পাঠিয়ে দিল নির্ভীক উত্তরকে, তার ক্লায়েন্ট তনুজা চক্রবর্তীকে নাকি আমরা ডিফেম করেছি। এবার শুনি তার ক্লায়েন্টের পরিচয়টা কি। তৎকালীন সময়ে তার ক্লায়েন্ট তনুজা চক্রবর্তী ছিলেন সম্পাদক বিজেপি ওয়েস্ট বেঙ্গল, ছয় নম্বর মুরলীধর সেন লেনে বসতেন। তিনি এখনো ভারতীয় জনতা পার্টিতে পদে আছেন। আমার কথা হচ্ছে, এই বুদ্ধি নিয়ে আপনারা রাজনীতি করতে আসেন তরুণ জ্যোতি, তনুজা। নির্ভীক উত্তর শমীক ভট্টাচার্যের এক গাড়ির চালকের বয়ান সম্প্রচার করল, সেখানে একটি নাম বলা হলো তনুজা চক্রবর্তী, সেখানে একটি নাম বলা হলো মৌমিতা চক্রবর্তী, সেখানে একটি নাম বলা হলো নার্গিস, একটি নাম বলা হলো প্রিয়াঙ্কা, আরেকটি নাম বলা হলো মৌসুমী কয়াল। হঠাৎ করে আপনি তনুজা চক্রবর্তী, আপনি আপনি আপনার নামই বলা হলো, আপনি কি করে বুঝলেন? ভারতীয় জনতা পার্টির সম্পাদিকা নেত্রী তনুজা চক্রবর্তী একটু উত্তর দেবেন। আপনি এবং আপনার উকিল তোতলা তরুণজ্যোতি তিওয়ারি কি করে বুঝলেন যে ভারতীয় জনতা পার্টির তৎকালীন সম্পাদিকা তনুজা চক্রবর্তীর কথাই শমীক ভট্টাচার্যের গাড়ির চালক বলছেন তার বয়ানে? কি করে বুঝলেন? কেউ যদি কোথাও শুধু নাম নিয়ে বলেন অনিন্দ্য চৌধুরী অমুক করেছে, আমি গায়ে মাখবো? অনিন্দ্য চৌধুরী অমুক করেছে, তার সঙ্গে অনিন্দ্য চৌধুরীর স্পেসিফিক কোনো পরিচয়, অন্ততপক্ষে ছবি, তবে না গিয়ে বুঝবেন যে এই অনিন্দই সেই অনিন্দ। তাহলে এই তনুজাই সেই তনুজা, তনুজা চক্রবর্তী কেমনে বুঝলেন? উত্তর দেবেন? আসলে বাংলায় একটা প্রবাদ আছে, তরুণ জ্যোতি তো জানে না, ওর বাংলাটা বলার, শোনার বা বাংলাটা শেখার সৌভাগ্য হয়নি। বাংলায় একটা প্রবাদ আছে, চোরের মন বোচকার দিকে, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। আমরা শুধু বলেছি ঠাকুর ঘরে কে, তনুজা চক্রবর্তী বলছেন আমি তো কলা খাইনি। তরুণ জ্যোতি তিওয়ারির পাঠানো নোটিশের একদম ওই কি ভুলচাল লিখে রেখেছে ওগুলো আমি পড়ছি না।
আমি আপনাদের জ্ঞাতার্থে শুধু তরুণ জ্যোতির পাঠানো, নির্ভীক উত্তরকে পাঠানো তরুণ জ্যোতির নোটিশের, তনুজা চক্রবর্তীর নোটিশের শেষ প্যারাগ্রাফটা আপনাদের জ্ঞাতার্থে একটু পড়ে দিই। Therefore, you are requested to reserve that article from your website as well as pray for unconditional apology for publishing such news within three days from receipt of this letter. Otherwise, my client reserves her right to file civil and criminal proceedings against you for publishing such concocted stories. You shall be liable for damages to the amount of rupees one crore only for defaming my client by publishing defamatory content in your Facebook page. তিন দিনের মধ্যে ক্ষমা না চাইলে, তিন দিনের মধ্যে ভিডিও না সরালে তনুজা চক্রবর্তী, ভারতীয় জনতা পার্টির তৎকালীন সম্পাদিকা, এবং তার আইনজীবী তোতলা তরুণ জ্যোতি তিওয়ারি, এই দুজন আমার বিরুদ্ধে সিভিল এবং ক্রিমিনাল কেস করবেন এবং এক কোটি টাকা আমার ক্ষতিপূরণ দিতে হবে তাদেরকে। এই শাসানি তারা কবে দিয়েছিলেন আমাকে? ওই ষোলো না আঠেরোই এপ্রিল দু হাজার কুড়ি। আজকে কয় তারিখ? চৌঠা জুলাই দু হাজার পঁচিশ। ওরা তিন দিন বলেছিল, এখানে পাঁচ বছর পেরিয়ে গেছে। কোথায় কেসটা? তরুণ জ্যোতি, কেসটা কোথায়? তনুজা চক্রবর্তী, কেসটা কোথায়? শমীক ভট্টাচার্য, কেসটা কোথায়? অকাত হয়নি। অকাত হয়নি কেন? অকাত হয়নি এই কারণে, তারা জানেন এই কেচ্ছায় যদি ইট তারা মারেন, দুর্গন্ধ যা বেরোবে সেটা তাদের পারিপার্শ্বিক থেকেই বেরোবে। নির্ভীক উত্তর দশ শতাংশ জানিয়েছে পাবলিককে, তারা ইট মারলে বাকি নব্বই শতাংশও পাবলিক ডোমেনে চলে আসবে, সকলে জেনে যাবেন।